এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তির দ্বারা দিন দুপুরে শ্লীলতাহানির চেষ্টার শিকার এক গৃহবধূ। ঘটনাটি ঘটেছে কদমতলা থানাধীন ইছাই লালছড়া চার নং ওয়ার্ড এলাকায়। পরে অভিযুক্তকে আটক করে পুলিশের হাতে তুলে দেয় ওই গৃহবধূর পরিবার সহ এলাকাবাসী। ঘটনার বিবরণী জানা যায়, ওই এলাকার বাসিন্দা দীপক ঘোষ পিতা সুবোধ ঘোষের বাড়িতে একই এলাকার বাসিন্দা কমল দেবনাথ নামের এক ব্যক্তি এসে বাড়ির মালিক দীপক ঘোষের পিতা সুবোধ ঘোষকে বলে তাকে তার বাড়ির লোকজন মারধর করেছে, তাকে বাঁচানোর জন্য। তখন সুবোধ ঘোষ কমল দেবনাথ ব্যক্তির বাড়িতে ছুটে যান। সেই সুযোগে ওই ব্যক্তি দীপক ঘোষের বউকে শ্লীলতাহানির চেষ্টা করে। তখন গৃহবধূর চিৎকার চেঁচামেচি করলে স্বামী ও শাশুড়ি ছুটে আসে। প্রচণ্ড আঘাতপ্রাপ্ত হয় গৃহবধূ সহ কোলে থাকা শিশু সন্তান ও তার স্বামী ও শাশুড়ি। পরবর্তীতে তাদের চিৎকার চেঁচামেচিতে আশপাশের লোকজন জড়ো হয়ে গৃহবধূ সহ পরিবারের লোকজনদের রক্ষা করে। এলাকাবাসীরা খবর দেয় কদমতলা থানায়। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন কালাছড়া পঞ্চায়েত সমিতির সদস্য সহ গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিগণ। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় কদমতলা থানার পুলিশ। পুলিশ সরজমিনে ঘটনা প্রত্যক্ষ করে অভিযুক্ত ব্যক্তিকে তার আত্মীয় পরিজনদের যাত্রীবাহী অটো করে চিকিৎসার জন্য কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে প্রেরণ করলে পরবর্তীতে তার পরিবারের লোকজন তাকে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। অপরদিকে গৃহবধূ তার স্বামী সহ উপস্থিত স্থানীয় নির্বাচিত জনপ্রতিনিধি ও এলাকাবাসীরা জানান, অভিযুক্ত ব্যক্তি কিছুটা মানসিক ভারসাম্যহীন। পাশাপাশি স্থানীয় এক এলাকাবাসী জানান, অভিযুক্ত ওই ব্যক্তির দুই স্ত্রী তার যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে সন্তানদের নিয়ে বাপের বাড়িতে আছে। তাছাড়া ওই এলাকার এক বাসিন্দা আব্দুল সালামের বাড়িতে ঢুকে তার স্ত্রীর সাথে খারাপ কাজ করতে চেয়েছিল ওই কমল দেবনাথ। পরে কদমতলা থানায় জানানোর পর ঘটনাটি মীমাংসা হয়। গোটা এলাকাবাসী অভিযুক্ত ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তির পাশাপাশি তাকে পাগলা গারদে পাঠানোর দাবি জানান পুলিশের কাছে। গোটা ঘটনাটি তদন্ত করে দেখছে কদমতলা থানার পুলিশ। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
ক- কমল দেবনাথ যে হ্যাঁ এইদিকে আইছে পিছন দিকে, আমি তো এটা স্যার জানি না, আমি তো ঘরে বাচ্চাটা নিয়ে আর ঘরে এখানে আইসে পরে বাবারে কিতা কইতেছে, এরা বলে বাড়ির থেকে মারছে, তো কইতেছে যেটু আমার এটা মারছে। তো বাবা কইছে, বাবু কই বাবা কইছে যে যাই গিয়া দেখি, বাবারে কইয়া ফাটাইছে আর কি, যে গিয়া দেখতো হেরে মারছে কিতা লাগে। বাবা কইছে গিয়া কইব যে মানে হেরা যে মারছে, তো হেরা ইয়া নিত হে যাইছে। তো স্যার আমি তো বাচ্চারা কলার লইয়া আইছি কেন বারিন্দাত খাওয়াইতাম করে, আর হে কেন স্যার বেঞ্চের মধ্যে বইয়া রইছে, আর মায়ের দিকে মনে হয় গরম জল লইয়া ছানা যাইতো না কিতা স্যার। আর এমনি স্যার মুখ কেন বারিন্দার ভিতরে আইছে, আর হ্যাঁ গেছে স্যার এরকম দৌড় দিয়ে গিয়েছে স্যার, আমার যাত্রাইয়া ধরছে, বাচ্চা আমার কুলো, বাচ্চারা এমন ভাবে স্যার ধরছে আমারে লইয়া, বাচ্চা শ্বাস ফেলাইতে পারতেছে না স্যার, আমার শাড়ি স্যার ছিঁড়া, আমি কতখানি স্যার ব্যথা পাইছি ওইখানে স্যার, রক্ত খালো হয়ে রয়েছে স্যার। বাচ্চারা স্যার আমরা তিনজন চারজনে স্যার বাচ্চারা ছাড়াইতে পারি না, মা দিকে গেছে বাচ্চা তো মারে দেখা দেয় ওখানে ফাঁকার মধ্যে বাচ্চা এখানে বস্তা এখানে ফেলাই দিচ্ছে স্যার, এইরকম স্যার। এরপর তারা বাড়ি ও হ্যার বড় বৌদিও আইছে স্যার, আইয়া সেটা দেখছে, বাবাও তো আইছে স্যার। এরকম যে স্যার করতেছে পরিস্থিতি।
তারপরে তারা থেকে রক্ষা কিভাবে পেয়েছেন?
ওই তো স্যার সবাই মিলে এর বাবা আসলো স্যার, ওইখানে পিছনে কাজ করতেছিল, হের বাবা আইছে, আইয়া সেটা স্যার সুরাইতে পারেন না, তিনজন চারজনে এরকম ভাবে স্যার।
ওই লোকটাকে মানসিক রোগী নিব বা অন্য
স্যার সবাই তো কয় এরকম বলে, আরো কয়েকখান মানে স্যার এরকম করছে, মেন্টালিটি মানে স্যার খারাপ আছে স্যার।
মানে কি করছে আর কয়েক জায়গা কি শুন?
ওই তো স্যার এরকম মানে মহিলারা দেখলে স্যার খারাপ।
আহ, পাশের বাড়ির খগেন্দ্র দেবনাথের ছেলে কমল দেবনাথ, হে আমার আহ, আমি বাড়িতে না থাকা অবস্থায় আমার অবর্তমানে আমার বউর এবং বাচ্চার প্রাণহানি এবং আমার বউর শ্লীলতাহানির চেষ্টা করছে। হ্যাঁ, তো আমি যে বাড়িত হে ভাবছে না, হে আমার বাড়ির পিছন দিক থেকে দৌড়াইয়া আইয়া আমার বাবা বলে আসিল উঠানে, আমার বাবা উঠানে আসিল, তো বাবারে কয় আমারে খেয়ে মারিলার। তো তৎসঙ্গে বাবা গেছে আর কি, পাশের বাড়ির মানুষ যখন, তো গেছে বাবা যে কিতে হইছে, তো বাবা তারা বাড়িতে ফাটাই দিছে হে আমার বাবারে ফাটাইয়া হে এখানে ডাইরেক্ট আমার ঘরে ঢুকিয়া আমার বউর শ্লীলতাহানির চেষ্টা করছে এবং আমার ওর আহ, কাপড় চাপড় ছিঁড়ছেও।
এই তো কইছে যাওয়া
হুম, তো ওই চিল্লা চিল্লি শুনিয়ে আমার ছেলেটা আসলো আমার মিসেসের কুলে, তো চিল্লা চিল্লি শুনিয়ে আমি দৌড়াইয়া আইছি, আইয়া দেখি হে দুজন এমনি দৌড়িয়া রাখছে, দৌড়িয়া মানে মুখে আমার ভাষা প্রকাশ করার মতো না যা করছে আর কি।
সিবা দিয়ে ধরছে গলাটা মাইরা লাইতো যদি।
আমার দুই বছর একটা বেবি আছে, ওর দাঁতে টাতে।
হ্যাঁ স্যার, ঘটনাটা ঠিক আজকে থেকে ছয় থেকে সাত মাস আগে আমার স্ত্রী দুপুর টাইমে শুয়েছিল, আমি প্লাস করেছিলাম। তখন হঠাৎ করে আইয়া দরজাটা খোলা ছিল, হে আইয়া এমনি মানুষের হাতে ধরিয়া টান মারছে। তখন চিল্লারির মাঝে আমি উঠছি, ওঠা পরে দিয়ে দেখি এই অবস্থা। এরপরে আমি পাড়া পড়ছি, সবের কাছে বিচার দিছি যে এই পজিশন, হে তো মেন্টালি প্রবলেম, আমার ঘরে আইয়া এই এই সমস্যাটা করছে, আপনারা এটা দেখিয়ে দেন। পরে তারা পঞ্চায়েতে আইয়া সেরিয়া এটা সব দেখিয়ে ওকে দিয়া দিছে। আজকে আবার এই বেলা এগারোটা বারোটার দিকে ওই আমার পাশের বাড়ির ওই সেম পজিশন আইয়া তারার ছেলের বউয়ে, এই বাড়ির মালিকের নাম হইল গিয়া এই সবুজ ঘোষ, সবুজ ঘোষের ফুলার বউ তাইনারে আইয়া এরকম হাতে ধরিয়া মানে মাটির মধ্যে ধরিয়া নির্যাতন করছে, শাড়ি সুড়ি ছিঁড়িয়া ফেলাইছে, ছোটো একটা ফুলের বাচ্চা আছে, চেষ্টা করছে, বাচ্চাটার গলার মধ্যে টিপ দিয়া ধরছে, ধরার পরে বাচ্চাটা চিল্লা চিৎকার করছে।
এই বাড়ির মালিকের নাম কিটা? মানে শারীরিক নির্যাতন করার চেষ্টা করছে, মানে চেষ্টা করছে। আর বাচ্চাটারে কিতা করছে? হ্যাঁ,
ওই ছেলেটার বাবা শুনছে, শুনিয়া সেরিয়া এও দৌড় দিয়ে আইয়া সেরিয়া এরারে ছুটাইছে। আমরা ফাঁসের থেকে আইছি, আইয়া আমরা ইয়া সবে মিলিয়া সেরে ছুটাইয়া দিছি।
ওখন কই লইয়া গেছে তারে?
তখন তারা এই ঘন্টা দেড়েক পরে তার গার্জিয়ান আইছে, আইয়া সেরিয়া তারা একটা গাড়িতে করিয়া হসপিটাল লইয়া গেছে। পুলিশ লইয়া আইছিল, আইয়া সেরিয়া তারা পুলিশে পুলিশের কাজ করছে আর রুগী নিয়ে তারা হসপিটালে গেছে।
হুম।